নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত।
বন্ধুরা, অনেক রেসিপি তো আপনাদের উপহার দিয়েছি, কিন্তু আজ এমন একটা রেসিপি উপহার দেব যে কাউকে ভাগ দেওয়াই মুশকিল, এত টেস্টি রেসিপি, কিন্তু সামান্য একটা জিনিস। এইটা হচ্ছে ভোট কচু। ইলিশ মাছের কাঁটা দিয়ে যদি ভোট কচু রান্না করা যায় তাহলে কাউকে যেন শেয়ার করা খুবই মুশকিল হয়ে পড়ে, মনে হয় যেন একাই সব খেয়ে। এটা কিভাবে বানাবো, কিভাবে কাটবো, আমার সাথে থাকুন, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন।
আলু
না আলু না, বাবা এ কি একদম সাদা তো। খোসাটা একটু মোটা মোটা করে ছাড়িয়ে ফেলে দেব।
ভালো দেখতে না মা?
হ্যাঁ, দেখতে যেমন ভালো খেতেও তেমন ভালো। দেখলে মনে হয় যেন গাছের গুঁড়ি তুলে নিয়ে এসছে, কিন্তু এর স্বাদ যা, শুধু একটু চিংড়ি মাছ কিংবা ইলিশ মাছের তেল কাটা, এই দুটো জিনিস দিয়ে এটা একদম মজে যাবে। বাজারে যখন কোনো মানে দোকানদার নিয়ে আসে, সবার লক্ষ্য এইদিকে, সবাই এইদিকেই তাকিয়ে থাকে। মানে নিরামিষ কি
এ সহজে পাওয়া যায় না, না
এই সিজনটায় পাওয়া যায়, নিরামিষ কি বড়ি দিয়ে কি তেল কাঁটা দিয়ে চিংড়ি দিয়ে এ করলে একদম দারুণ।
পাওয়া যায়। দারুণ। আলু কীভাবে কাটবো?
ছোট ছোট পোস্তর থেকে বড়। কিভাবে ছাড়ালাম দেখুন, একটু মোটা মোটা করে একদম ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তবেই টেস্টফুল হবে। বেশি এই খোসার গায়ে গায়ে রাখলে কিন্তু এত টেস্টফুল হবে না।
আর তোমার বটি দেখো দুধের মতো কালার হয়ে গেছিল।
তাই
সাদা হয়ে গেছে, শক্ত না মা, খুব খসখস করছে,
হ্যাঁ, অন্য দিক দিয়ে কাটলে আরো শক্ত, এই প্রসেসে কাটলে আবার একটু নরম। বাবা, এই কি তাকে জানে, লাল আলু না কি তা কেমন সাদা ধপধপ করছে না শাকালু, যেন শাকালু লাল আলু কেটে রেখেছি।
সাদা হয়ে গেছে।
আগে তো ধুয়েই নিয়েছিলাম, আবার কচলে কচলে ভালো করে ধুয়ে নেবো, এর আটাগুলো যাতে চলে যায়। জলটা দেখুন একদম দুধ হয়ে গেছে। কচুগুলো ভালো করে ধুয়ে একদম গুছিয়ে নিয়ে নিচ্ছি। কচুটা যেমন ডুমো ডুমো করে কেটেছি, আলুগুলো সেরকম ডুমো ডুমো করে কাটলাম।
এটা কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে কিছুই বানাবো না, এটা সেফ আদা, পাঁচফোড়ন, টমেটো, জিরে, ধনে, মরিচ গুঁড়ো আর সাথে ইলিশ মাছের তেল কাটা
আহ যা হবে না রেসিপিটা।
ক্যা বাত।
আর এই একটা টমেটো, এই তিনটে জিনিস একসাথে ভাপিয়ে একদম সফট সফট করে নেব। সব তো গুছিয়ে কেটে নিলাম। এবার কিভাবে বানাবো আমার সাথে পুরো পর্বটাই দেখতে থাকবেন। আপনাদের সাথে গল্প করতে করতে রেসিপি শেয়ার করতে আমার খুবই আনন্দ হয়। এবার আপনারা থাকলে আপনারাও রেসিপিটা ভালো করে দেখতে পাবেন। সব তো গুছিয়ে রান্নাঘরে চলে এসেছি। কড়া তো জল দিয়েছি, জল একদম টকবক টকবক করে ফুটছে। এবার এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে এই যে মানে কচু, আলু আর টমেটোটা এর মধ্যে সিদ্ধ করতে দেব। হলুদ দিলে, হলুদ জলে যদি ভাপানো যায় তাহলে যদি বাই চান্স কিছু কুটকুট করে করবে না এই কচু, তাহলে আর একদমই করবে না। পাঁচ মিনিট একদম খুব জোরে জাল দিয়ে মানে ওটা টকবক করে ফোটাবো, তারপরে আরো পাঁচ মিনিট নিভু আঁচে বসিয়ে রাখবো। বাবা, মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গেছে। আর যেগুলো কষ ছিল সেগুলো সব চলে গেছে জলের মধ্যে। এবার আস্তে আস্তে ছেঁকে নেব। বাবা, সেই যে মাঝারি যে গামলাটা ডিমের তরকারি রাখি সেইটা নিয়ে আসবে, তাতে রাখবো, অনেকটা তরকারি হবে তো।
হুম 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 হুম।
সব তো একদম রেডি। এবার আসল রেসিপি কিভাবে বানাবো দেখতে থাকুন। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, পরিমাণ মতো একটুখানি টেস্ট হওয়ার জন্য পাঁচফোড়ন, তেলের মধ্যে সামান্য নুন। পাঁচফোড়ন শুকনো লঙ্কা লাল লাল করে ভাজা হয়ে গেছে, দারুণ ফ্লেভার বেরিয়েছে। এবার এর মধ্যে যেটা জল ছাঁকিয়ে রেখেছিলাম সেটাই আস্তে আস্তে উঠিয়ে দেব।
এদিকে তো খুব সুন্দর করে কষা হতে থাকছে, আর এদিকে একটা মশলা রেডি করব। কি কি দিয়ে মশলা বানাবো সেটাই দেখতে থাকুন। শুধু আদার পেস্ট, হলুদ তো আগেই দিয়ে দিয়েছিলাম, একটু হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে ধনে মরিচ গুঁড়ো আর দুটো বাতাসার টুকরো। টেস্ট হওয়ার জন্যে যে যেমন ঝাল খেতে পারেন সেই রকম এক চামচ লঙ্কার গুঁড়ো নিয়ে ভালো করে মিশাবো। তো লিকুইড মশলা বানিয়ে নিলাম। এবার এই কষা সবজির মধ্যে লিকুইড মশলাটা আস্তে আস্তে দিয়ে দেবো। আরও পাঁচ মিনিট একদম ধরে ধরে কষতে থাকবো। মশলা দিয়ে সব কিছু কষা কমপ্লিট হয়ে গেছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার জল দিয়ে দেবো। আরো দু চার মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। দিয়ে এবার একটুখানি হাই ফ্লেমে ঝাল দেবো। নিবু আছে দশ মিনিট বসিয়ে রেখে দিয়েছিলাম, টুকবুক টুকবুক করে ফুটছিল, দেখি কি কন্ডিশন। মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। এবার এর মধ্যে আসল জিনিসটাই দিয়ে দেবো। এই যে মাছের তেল কাঁটা ছিল সেটাই দিয়ে দিচ্ছি। তো কমপ্লিট হয়ে গেছে। এবার সাদা সর্ষে বাটা নিয়েছি, ওর মধ্যে একটু নুন অ্যাড করব, করে এই কড়ার মধ্যে দিয়ে দেব।
সর্ষে বাটা দিলাম, তেল কাটা দিলাম। এবার পাঁচ সাত মিনিট একটুখানি ফুটিয়ে নেব। সব কিছু দিয়ে তো নিবু আঁচে বসিয়ে রেখেছিলাম, এবার কমপ্লিট হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখুন নিবু আঁচে টুকবুক টুকবুক করে ফুটছে। দেখুন কত সুন্দর সফট সফট হয়ে। সবাই এই মেম্বাররা এই ঝোলটাই খাবে, এই যে গ্রেভিটা এটাই চাইবে, সেই জন্য একটু গ্রেভি গ্রেভি রেখেছি একটু বেশি পরিমাণে। এইবার নামিয়ে নেব। আপনাদের সাথে তো ইলিশ মাছের কাঁটা দিয়ে ভোট কচু রেসিপি দারুণভাবে শেয়ার করলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, কোনো এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নমস্কার, ধন্যবাদ।